এই কাঠলিগু খিলা রে,
ইগু তো দানালা,
তোরে ওখান কইছি নি রে, ইগু ফাঁকনা নিনা খাসা ওগু দেখ,
ইগু তো সেম তোমার লাগান ফাখনা।
ফাঁকনা আমি করিস না, ওগু জলদি লইয়া লামিয়া আয়।
বুড়া ইগু বাড়িত নিরি কিলা বুঝতাম। নি নি
খানো আসলে রে কাঠল বাড়িতে তো নানা তুকাইতে তুকাইতে বাজি বার হয়ে গেছেন।
কিতা অত রোগীর মাঝে তার খাটল খাওয়া লাগে নি, পারতাম না আমি। এই ব্যায়াম তাজি ওখানে যাই তারে উঠাই নুন গাছো।
চুলাই আইছ নি রে,
না নানি নানিয়ে কইলা নানা বাড়িত নাই, ই বুড়া খানতে বাড়ি গেল।
খানো আসলে রে, তোরে টুকাইতে টুকাইতে পাইয়ান না, না খালি খাওয়াইতা সরে কাঠল খাইবার লাগি।
আমি তো গরু ডুলাই দেখলাম, বুঝছো না আমি। আচ্ছা খাটল তো এখন দয়াই গাইছো তুমি?
ওই রে খাইছি রে,
না আজ ঠান্ডা দিন দের, আমিও মনে মনে ভাবলাম একটা মানে খাটল গু পারতাম, বুঝছো না নি? তোমার তোকে হয় না খানো আসলে।
এ চল
চলো খাটলে খাই দিতাম।
যাই, ধরিস রে, আনাই ফলি যাই মুরে, ধরিস, খবর খবর নাই রে, ধরিস রে, আনাইলে পড়লে জানোস তো ডিসপ্লে ভাঙ্গি যাইব হাতিয়া।
আও আও। হুম আরে তুমি আমি আমি নাতি ডাকছি, তুমি টেনশন করো কিতা লাগি?
ধরিস,
আখি দুটা কইলা। আচ্ছা ওইব নানাই যখন কইছো খাইতাই আর নাতি আর না ফারিয়া দিয়ার রইতে পারিনি।
উঠ উঠ,
নানা ঠেলা দেও।
উঠ রে, উঠ রে, উঠ রে, উঠ,
ইয়া
জলদি উঠ,
দুপাইয়ার রে বদ নানা। এ
উঠ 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 উঠ, জলদি উঠ,
কিতা হইলো বুড়া বসে তোমার খান দেখে অত শক্ত দুপাই বুদাই কিতা লাগাইলা
উঠে জলদি। ইটা রে হাড্ডির কুসা রে, এটা সব হাড্ডি, জলদি।
কিতা কইতা হাসার লগে হাত দিনি ই বেশি লাগাই শক্ত বুদাই।
ওই রে, ওইটা ওলা ওই গেছে রে, শুকা ওই গেছে, জলদি উঠ।
এই এই দেও পাইছি পাইছি পাইছি। এ
উম ওই কিটা রে, তুই মিসকার খাইয়া আইছত নি রে? এত সেন করে রে, কি যা ধাওয়া ছাড়ি রে রে। ও বান্দা ওগু ফার দে, ও বান্দা ওগু ফার।
না নাইগে খানো কয় বড় কাঠল, আমি তো দেখি না। ইটা তো সব দেখি লেম্বুর লাগান চিফরা চিফরা, কোনটা বুঝলাম না।
এই কাঠলিগু খিলা রে,
ইগু তো দানালা,
তোরে ওখান কইছি নি রে, ইগু ফাঁকনা নিনা খাসা ওগু দেখ,
ইগু তো সেম তোমার লাগান ফাখনা।
ফাঁকনামি করিস না, ওগু জলদি লইয়া লামিয়া আয়।
বুড়ায় খাটল খাইতো করি আমার দাম শেষ। এই দরিও দরিও গো, আমি শাড়ি দিই আর কিন্তু শাড়িচ্ছি।
দেখ রাইনি, হে আমার মাথা ঠালাইয়া হাসলো, তার আসল জ্ঞান নাই। দেখ রাইনি, আজ তুই লাম দেখবে, খবর আছে তোর, তোর একদিন নাই আমার একদিন। আজ দেখ
খাটলি গো কই আর গা গোসল দিয়ে বিয়ালে ভাঙে না কিতা।
ও এখন ভাঙ্গি মু, এগু ভালো লাগি ফাড়িছিনি,
আচ্ছা ওই বতে আও আও আও
এখন খাইতাম। ও ও ন বই যাই রে,
কিতা কইন মাটি
খাটলে আর একবার চিনে নি মাটি। ও ন বো বরে জলদি বো।
আসতে তুই পাখনা বুঝো না নি। কিতা করম আগলে লিতাম না কিতা।
ওই ওই আগলাস না
এই তোমার লাগাই বেশি পাখনা, এর লাগি জোর লাগে। তুমি খাও, আমার হাত ভরি গেছে। আমি
সারা একগু লই যা, আগি যা,
তুমি নকইলে খাটলে মাটি চিনে না, তেওঁ মাটিত খাও না বা।
দেশত না নিয়ে আবো, জলদি যা।
আগে আমি হাত ধুলে আমার হাত ভরি গেছে, বাদে আইছে আইছে লইয়া আইবি।
বেশি ভাবনামি করিলাই, আমি আস্তে আস্তে খাই, হে আওক দুগু খাইলাই জলদি, হে আইবার আগে আগে খাইলাই। এটা দেখি বল আমি তো হাইতে হাই কাটলো নি ওল্লা শান্তি, আমার তো আর জানেন না, খাইলেই টান নিয়ে আসতা গু, এগু তো আর না। হাই রে শান্তি, কাতল খাইয়া নি ও তো মজা লাগলো, নাতিয়ে ফাড়িছিল এগু মনের মতন খাইছি আইস পেট লুটরি।
পেটও বেদনায় ধরি সেটিকু দেখি বেদনা শুরু করছে, কিতা যেন করতাম। আল্লাহ হাই তাই ওই ওই ধরো আল্লাহ
না যাই সাইডটা রুয়া খাইলে গিয়ে না ই যে বুড়া মারি দিব না না ই কিতা আবার খাটলও দেখি নাই। ও না না খাটল খানো তোমারই অবস্থা কি? ও না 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 ও না না কিতা হইছে? হে তোমার কিতা হইছে?
আমারে হসপিটাল নে রে,
খাটলও নাই বিচিও নাই, কিতা করছো তো তা? ও না না খাটলও নাই নাই দেখি বিচিও নাই, কিতা করলাই?
তোর নানি রে ডাক দে রে, ডাক দে।
ও নানি বুড়া বাসি জন ভাই আও, বিচি কিতা করলাই?
রুয়ার লগে রে স্লিপ খাইয়া ভিতরে গেছে গিয়া, এগুলো সময় নাই বারে রাখতাম, বেশি মিঠা রুয়া আসলো রে, ওটার লাগিন খাইলাইছি মশাইয়া।
একদিন কইছি তোমারে আম খাইও জাম খাইও খাটল খাইও না, খাটল খাইলে পেট ফুলিব ডাক্তার পাইতে না।
ডাইলগ মারাইস না, আমারে লইয়া চল, আনাইলে তোর ফিটিত কয়টা লই লইবে।
বুড়াই ফুটিয়াও শান্তি নাই গরম দেখার। উঠো
চাইছে আমারে ফালাই দিবে রে, চাইস আমার লাঠিও গুডে রে।
ও গদা লইলে গদা ধরো
ইগুত কিতার লাগি দাতা মারছে,
হেতুকু মনে আছে মার ফিস দুয়া দিয়ে কুসাইসলে আও।
আর একবার যদি দাতা মারস তোরে তালাক দিলাই মু জানোস নি।
বুড়া খাটল খাইয়া পাগল হয়ে গেল না নানিরে তালাক দেওয়া তুই আমারে দিলা
হিবাই কিতা ফুসুর ফুসুর করস,
কোনটা না আও।
সুন্দর করে ধরিস, আনাইলে জান দে তো দেখা মারি দিমু।
বাবা লামা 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 বাবা উড়লো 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 লামা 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 লো উড়লো উড়লো বাবা উড়লো বাবা লামা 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 বাবা উঠ গাঞ্জা খারা কি গোখানোর উঠ উঠ হাসলাইনে বাবা না পাত্তিয়ার ভাঙ্গিয়া। হ্যাঁ উঠা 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 লামা রে লামা, একদম পেশাব পানি I I গেছে লামা। ও মাই রে, কিতা করলে তুই? উড়লো রে, উড়লো উড়লো, আল্লাহ আল্লাহ, এটা কিতা রে, আল্লাহ, হ্যাঁ মরে দিয়া রে। খালি পেশাব, খালি পেশাব। বাবা লামা, বাবা বাবা বাবা, উড়লো উড়লো উড়লো। আমার ডিসপ্লে ভাঙ্গি লাইছে, আমার আমার ডিসপ্লে ভাঙ্গি লাইছে,
রে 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 রে, ওনাকে কি করেছো রে বাবা?
আমার ডিসপ্লে ভাঙ্গি লাইছে, আমার ডিসপ্লে ভাঙ্গি লাইছে।
এখানে বসো বসো। উনি কি আপনার ছেলে হন?
জি স্যার।
তো ওনার মাথায় কি সমস্যা?
জি না স্যার, কি খালি গাঞ্জা খায়, এর লাগে দেখছেন ও আমার দুড়ুম দিয়ে ফেলাইছে।
হ্যাঁ ঠিক আছে।
স্যার উঠেন না তুরা, আপনি তুরা কষ্ট করি।
কিসের জন্য কি হয়েছে?
আমার তুরা উড়ো লইন
কি হয়েছে?
দেখবা।
আরে ওনাকে মারার জন্য কোথায় তাকি আসে যত সব। ওনাকে কিসের জন্য মারলেন?
স্যার বন্ধ আইতে সময় আমার দুড়ুম দিয়ে ফেলাইছে,
হ্যাঁ আপনাদের যা সমস্যা না। আপনার বেমার কি হয়েছে?
খালি পেশাব স্যার।
পেশাব।
জি।
হ্যাঁ ঠিক আছে। সমস্যা সমস্যা আপনার তো জটিল সমস্যা হয়েছে।
কি হয়েছে স্যার?
আপনার ওখানে তো সুগার ওর পেট টুরি হয়ে গিয়েছে।
ই কিতা কইলা স্যার? বাবা শুনে শুনে, আমার মনে হয় বাইক গড় থাকা ঘুরি গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তুই গিয়া বাজার গিয়ে জিকে চিনির কেজি কত করে? না ই আড়ে দুই হইতো না। হ্যালো মাজন, চিনির কেজি কত করি? ও পাঁচচল্লিশ টাকা নি। স্যার উনি মানে কয় কুইন্টাল লইব?
কিসের কুইন্টেল?
আপনার তো কইলা সুগারের ফ্যাক্টরি হয়ে গেছে, এলে গরিব মানুষ তো, চাইছিলাম কয় গাড়ি বেশি লইতাম।
আপনি বুঝতে পারেন নাই সেটা না, আপনি যেটা বুঝছেন সেটা না, এটা একটা রোগ, ডায়াবেটিস হয়েছে আপনার, আপনি যে কোনো সময় মারা যেতে পারেন, বুঝতে পারেন না? যত সব কোথা থেকে এসে এগুলো। আমি আপনাকে দোয়াই লিখে দিচ্ছি, দোয়াইগুলো খাবেন। যত সব এগুলা কোথা থেকে এসে না।
আপনাকে আমি দওয়াই দিচ্ছি, লগে ক্যাপসুল দিয়ে দিচ্ছি, লিখে দিচ্ছি। দাওয়াইটা ঠিক মতো টাইম টেবিল মতো খাবেন। হ্যাঁ লন।
স্যার দোয়াই তো দিলাই, আগে খাইতাম না আগার আগে খাইতাম?
হ্যাঁ কি বলছেন?
টুকু টুকু ভাত খাইয়া খাইতাম না ভাত খাইবার আগে খাইতাম?
হ্যাঁ, খাওয়ার পরে খাবেন। যান যান যান, যত সব এগুলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোথা থেকে এসে?
না না বুধাই যাত্রা মারলাই।
পেটো কিঠাই রে কুচাই দেখি।
আচ্ছা আও বুঝিয়া।
আমি রে যাইমু গিয়া রে, বুঝছ নি?
খানো যাইতা ডাক্তার ডাক্তার করে আইছি।
খানো ডাক্তারের ঘর।
ও তো
আল্লাহ তুল দে আমারে,
ও বাবা আমি উঠ যাই ও স্যান্ডেল থুই দি যেই ধরো
দড়ি সানাই দে, ডিসপ্লে ফাটি যাইব। দড়ি দড়ি।
বউ।
আল্লাহ
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব, বালানি?
ওয়ালাইকুম আসসালাম। বালা।
ও আমার নানা দেখো যাই খিতা হয়ে গেছে।
হুম, এক মিনিট দমলো দেখি। আর
ডাক্তার সাহেব দেখো যাই আমার নানার মনে হয় প্যারালাইজ হয়ে গেছে।
কিতা কইলে রে, যেমতে মানুষ ছুট না নিও হনো ফেলাই মু জানোস নি, যে যেখান হইছে ওখান হোক।
আসলে হয়েছে কিটা, আপনি ডাক্তার নি
ওইসে মানে আমার নানাই বুঝছো না নি খাটল খাই লইছিলা তোরা বেশি মরে তুই ইয়া বুঝছো না নি?
তো খাটল খাইলে প্যারালাইজ হয়ে যায় কেন তোমারে কইছে?
না এমনি ওলা মানে তার ইয়ে বুঝে যায় ওলা হইতে পারে। আপনি দেখো কা।
বেশি বুদ্ধিমান হওয়াত লাগিও না, বুঝছেন? ওবা মুরব্বী, কই যাইন, তোমার কিতা হইছিল?
স্যার আমি তো কাটলোর লগে বেশি খাই লাইছি কয়টা, বুঝছো নি? স্লিপ খাইয়া গেছে কি কি কই।
আচ্ছা, এটা একটা জটিল সমস্যা। ও, আপনার নাতি কই গেল? উনি কি আপনার নানা লাগে? উনি তো জটিল সমস্যা হয়েছে। উনার পেটে যে এই যে কাটেলের যে বিচিগুলো আছে, ওগুলা তো ক্রিকেট খেলছে।
আসলে স্যার ইগু মনে হয় ক্রিকেট না, ইগু আমার সম্ভব ফুটবল হইব।
আপনি কি করে বুঝলেন?
রাস্তা দাইতে তাই ওলা এক জাতকা মারছুন, আমি ভাবছি ইগু গোল হইব।
হতেও পারে।
ওনাকে তো বর্তমান অবস্থাতে অপারেশন করতে হবে।
ওই আল্লাহ দে বাবা, আমি না, আমি অপারেশন করতাম না রে বাবা, আমি যাই দিয়া,
আহা
আরে বসুন না, আপনি বসুন বসুন
আমি ইটা ডরাই রে বাবা।
না না বউ না, ও না না বউ রে বা।
বসুন।
স্যার দয়া করি রে বা, আমার নানা রে অপারেশন বাদে অন্য কোনটা দেখা তাই ধরান বুঝাই আনি যা দেখা লাগে আমি দিমু।
এটা তো জটিল সমস্যা, অপারেশন না করলে তো।
আর স্যার আর একটা কথা, বিচি আমার লাগবো, আমার নানিয়ে খাটল গাছে রাখতে তাই বুঝুন, তার বিচি লাগবো, তাই জিঙ্গের আনতা
হ্যাঁ, বিসিডি ঝিঙ্গা,
বিচি লাগবো।
হ্যাঁ, বিসিটা কি করে বের করতে হয়? অপারেশন না করলে উনাকে তো স্পেশাল দোয়াইটা দিতে হবে। এখানে যেগুলো দোয়াই আছে এগুলো তো হবে না। ঠিক আছে, আমি স্পেশাল দোয়াইটা দিচ্ছি আপনাকে। এই দোয়াইটা রাত্রে খাওয়ার পরে আপনার নানাকে দিবেন গরম পানি দিয়া, ওনাকে বলবেন এই দোয়াইটা খেতে।
তো স্যার এগুলো তো গরুর ট্যাবলেট
হ্যাঁ ঠিক আছে, এটা গরুর ট্যাবলেট। উনি কি মানুষের কাম করেছে উনাকে মানুষের ট্যাবলেট দেব?
না? এগুলো ঠিক আছে, মানুষ হইলা মানুষ হইলে খাইলানি হইলি কোনো।
হ্যালো, ওনাকে রাত্রে গুলিটা দিয়ে দিও। কালকে সকালে তোমার নানা যেখানে লেট্রিন করবে সেখানে যাবেন, গিয়ে এক বালতি পানি মেরে বিসিগুলা নিয়ে আসবেন।
স্যার তাহলে সবজিটা কিন্তু খুব মজা হইব।
হ্যাঁ, মজা হবে, মজা হবে। আপনার নানাকে নিয়ে যাও।
ডাক্তার সাহেব শুনছত নি কিতা কইছুন? দুদিন পেটও থাকতো নাই গুণ, তো মজা হইল না হলি।
আপনি বসুন,
দে চাচা।
না এখান ঠিক চলো।
বসুন।
স্যার ওলা বুকুত না নিয়ে আর ফিটিত বিষ।
হ্যাঁ দেখছি দেখছি, আপনার তো জটিল সমস্যা হয়ে গেছে।
কি হয়েছে স্যার?
আপনার এখানে গ্যাসের ট্যাঙ্কি হয়ে গিয়েছে।
মাশাআল্লাহ, আমার কপাল বহুত দিনে খুলছে। দি হ্যালো বাবা, তুই কানো রে? ও যে আমরা গ্যাসের ট্যাঙ্কি এগো খালি হয়েছে না নি, এগো তুই বরিস না। তোর মারে কইস বলতো না, আমি আইয়ার আমার স্যারে কইস আমার পেটো গ্যাসের ট্যাঙ্কি হয়ে গেছে, আমি আইয়া বরিয়ে দিমু। আইয়ার আইয়ার দমলো।
স্যার, অনুমানিক কতটা সিলিন্ডার ভরা যাইব?
কিসের সিলিন্ডার?
গ্যাসের সিলিন্ডার।
গ্যাসের সিলিন্ডার আর বেমারের সম্পর্কটা কি?
ও যেন কইলা নানি আমার পেটের ভিতরে গ্যাসের ট্যাঙ্কি হয়ে গেছে।
আরে সেটা না, আপনার যে গ্যাসটা হয়েছে এই গ্যাসটা ওই গ্যাস না, এটা একটা রোগ।
হ্যাঁ
গ্যাস স্ট্রোক হয়ে আপনি মারা যেতে পারেন।
হ্যাঁ, কিতা কইলা স্যার?
হ্যাঁ, আমি দোয়াই লিখে দিচ্ছি, আপনি এটা টাইম টেবিল খাবেন, আপনার গ্যাসটা আরাম হয়ে যাবে। হুম হুম এটা আমি লিখে দিচ্ছি। হ্যাঁ, এনে যান।
গরম পানি দি না ভিজা পানি দি খাইতাম?
হ্যাঁ, ভিজা পানি।
ঠান্ডা পানি।
হ্যাঁ হ্যাঁ বুঝা, ঠান্ডা পানি নয়, গরম পানি দিয়ে খাবেন। আর ওই বিলটা ক্যাশ কাউন্টারে দিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা স্যার, যাই কিছু আমার।
হুম, ওয়ালাইকুম।
কিতা বা ইনো আলু চুলরাইনি?
না রে বা, আজকু বিকালে একটা ভিডিও ছাড়তাম, ওগু মনে মনে চিন্তা করি আর মিলিয়ন লাগবো না থলে থাকবো।
মিলিয়ন লাগতে হইলে তো ভিউয়ার্স হলে তো শেয়ার মারা লাগবে, শেয়ার মারবা নি বুঝো?
শেয়ার তো মানে বিয়ার সকলে মারবা, আমরা আগরও ভিডিও ইতাত শেয়ার মারছেন বেশি বেশি করিয়া, আর এখনো শেয়ার মারবা। এখন যে ভিডিও ছাড়মু আশা আমরা আল্লাহর হুকুম এই ভিডিও তোলা হাজারের উপরে যাইব গিয়া শেয়ার, এতে এতে বেশও যাইতে পারে।
শেয়ার হাজারের উপরে নি।
আর
মানে দর্শক হলে খুব ভালো হয় নয় আপনারে না?
এটা আমরা বহুত বলা হইতে, আর কিছু আর আমরা আরো আগাইয়া দিতা, আর বেশি বেশি করে শেয়ার বেশ করে মারিয়ে রাখবা। আর আমরা চ্যানেলটা যে যে দেখলাই নতুন সে ফলো করিয়া রাখবা আর ভিডিওটা শেয়ার মারবা।
ও এটা খারে আমার করায় না দর্শক হলরে করায়?
ও তো দর্শক হলরে কইয়া ও লগে তোমার।
লগে আমারেও করায়। আচ্ছা, আর ইনো গাছও বই রইছো রাস্তার মাঝে, কিছু বুঝলাম না, মানে কিতা মনন খারাপ নেই?
আর তো ভিডিও এডিটিং করিয়া এখন বইলাম, বইয়া বইয়া চিন্তা করি আর মিলিয়ন লাগবো না।
এডিটিং জুত করে করছো নি?
এডিটিং তো ধামাকা হয়েছে, খালি দুমা উড়ে।
ও তো এমনি ভিডিও মজা হয়েছে নি?
ভিডিও তো মজা হয়েছে, আমরা ক্যারেক্টার যেন তানোর খালি ডায়াবেটিস হয়ে গেছে, কতই বাদে পেশাব করে।
ও হো ও এদিন এক ক্লিপ আমি দেখলাম, ও বাটি মুখা যেন দলা পাঞ্জাবি ভিন্ন মানে।
ও তো আমরা গাঁয়ের মুরব্বী সাহেব।